ডিয়ার স্টুডেন্ট, নৌকা স্রোত চ্যাপ্টার একটি মাত্র ট্রিক্সের সাহায্যে সমস্ত চ্যাপ্টার শেষ করে দেখাবো। এর জন্য তোমাদেরকে আজকের ভিডিও ক্লাসটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং যার নৌকা স্রোত চ্যাপ্টার অঙ্ক এতদিন যে ছেড়ে এসেছে, আজকের পর থেকে সে নৌকা স্রোত চ্যাপ্টার অঙ্ক দেখলে আগে সলিউশন করে আসবে। তো প্রথম প্রশ্ন দেখো, একটি মোটর চালিত নৌকা স্রোতের দিকে চব্বিশ কিমি পথ যায় দু ঘন্টায় এবং স্রোতের বিপরীতে দশ কিমি পথ যায় এক ঘন্টায়, নৌকাটির গতিবেগ কত? বলেছে স্রোতের অনুকূল, তাহলে বি প্লাস এস, আর স্রোতের প্রতিকূল বি মাইনাস এস। প্রথমে আমরা অঙ্কটার অ্যান্সার বার করব, তারপর আমরা কনসেপ্টটাও আজকে বলে দেব। নৌকা স্রোতের দিকে চব্বিশ কিলোমিটার পথ যাচ্ছে দু ঘন্টায়, তাহলে চব্বিশ কিলোমিটার পথ যাচ্ছে দু ঘন্টায়, তাহলে কত হয় বারো। এবং স্রোতের বিপরীতে তাহলে বি মাইনাস এস দশ কিলোমিটার পথ যাচ্ছে এক ঘন্টায়, তাহলে দশ। এখানে এস এস কেটে দাও, তাহলে টু বি সমান কত হয়ে যাচ্ছে বাইশ, বারো আর দশ, তাহলে বি সমান কত বাইশ কে দুই দ্বারা ভাগ করলে কত হয় এগারো কিলোমিটার পার ঘন্টা। চেয়েছে নৌকার গতিবেগ, তাহলে আমার অ্যান্সার রাইট অ্যান্সার কি হয়ে যাচ্ছে সি রাইট অ্যান্সার। এবার আমি তোমাদের দেখো কনসেপ্টটা, এই টোটাল যে কনসেপ্ট, এই কনসেপ্ট নিয়ে আমি টোটাল দেখাচ্ছে নৌকা স্রোত চ্যাপ্টার শেষ করে দেবো। একটা নৌকার বেগ, নৌকার গতিবেগ স্থির জলে কত বি কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের গতিবেগ, স্রোতের গতিবেগ যদি এস কিলোমিটার পার ঘন্টা হয়, যেহেতু স্রোতের অনুকূল আর প্রতিকূল এই দুটো জায়গা তোমাকে জানতে হবে। স্রোতের অনুকূল অনুকূল নৌকার বেগ কত, যেখানে নৌকা যাচ্ছে বা স্রোতও যাচ্ছে সেম দিকে, তাহলে কি বেশি হবে, তাহলে B plus S kilometre per ঘন্টা। এবং স্রোতের প্রতিকূলে মানে স্রোত যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে নৌকা যাচ্ছে, সেখানে কি স্রোতের বিরুদ্ধে যেতে হয়, তাহলে কি হয়ে যাবে B minus S kilometre per ঘন্টা। আর মনে রাখবে একটা কথা, আমরা এই যে থিওরেমটা অ্যাপ্লাই করব, একটাই থিওরেম, উল্টো পাল্টা কোনো থিওরেম না। আমরা কি নিয়ে কাজ করব গতিবেগ, কারণ এটা গতিবেগেরই একটা পার্ট। যেমন ট্রেন যেমন তোমাদের গতিবেগের একটা অংশ, তেমনই নৌকা স্রোতও একটা গতিবেগের অংশ। এই জন্য না আমরা সময় না দেখাচ্ছে দূরত্ব, এ নিয়ে কাজ করব না। ক্লিয়ার? পরের প্রশ্নটা যদি দেখি, স্থির জলে নৌকার গতিবেগ পনেরো কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের গতিবেগ পাঁচ কিলোমিটার পার ঘন্টা, ষাট কিলোমিটার পথ স্রোতের অনুকূলে গিয়ে আবার ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে বি এর মান বলে দিয়েছে কত পনেরো কিলোমিটার পার ঘন্টা এবং স্রোত এস এর মান কত বলে দিয়েছে পাঁচ কিলোমিটার পার ঘন্টা। বলেছে স্রোতের অনুকূলে গিয়েছে, তার মানে বি প্লাস এস হয়েছে, তাহলে বি প্লাস এস কত হচ্ছে পনেরো প্লাস পাঁচ কত হয় কুড়ি কিলোমিটার পার ঘন্টা। এবং স্রোতের প্রতিকূলে মানে ফিরে এসেছে, ফিরে আসতে গেলে স্রোতের বিরুদ্ধে আসবে, তাহলে বি মাইনাস এস কত হবে? পনেরো মাইনাস পাঁচ সমান কত? দশ কিলোমিটার পার ঘন্টা। ব্যাস অঙ্ক শেষ। কেন? ষাট কিলোমিটার পথ গিয়েছিল স্রোতের অনুকূলে, প্লাস সাত কিলোমিটার পথ গিয়েছে স্রোতের প্রতিকূলে। অনুকূলের গতিবেগ কত ছিল? কুড়ি দিয়ে ভাগ করো, স্রোতের প্রতিকূলে কত? দশ। শূন্য কাটো তিন, তাহলে ছয় আর তিন যোগ করো, তিন প্লাস ছয় যোগ করলে কত হয়? নয়। তাহলে এক্ষেত্রে মোট সময় লাগবে কত? ন ঘন্টা। তাহলে দেখো একটাই থিওরেমকে ইউজ করো, উল্টো পাল্টা থিওরেম ইউজ করবো, বারবার বলছি। তাই নৌকা স্রোতের যে অঙ্কই হোক না কেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি অবশ্যই আইডিয়া করতে পারবে যে সম্পূর্ণভাবে বি প্লাস এস এবং বি মাইনাস এস দ্বারা এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে। এবং একটা জিনিস শুনে নাও, এই যে কনসেপচুয়াল ক্লাস, এটা অ্যাকচুয়াল পেড ব্যাচের ক্লাস, পেড ব্যাচের ক্লাস। সেই ক্লাসটা তোমাদেরকে সম্পূর্ণরূপে একটা ক্লাস মানে নৌকা স্রোত চ্যাপ্টারের মাধ্যমে তোমাদেরকে একটা ক্লাস প্রোভাইড করা হচ্ছে। এছাড়া লাইভ ক্লাস তো সপ্তাহে ছ দিন চলে, যেখানে দেখা যাচ্ছে তোমাদেরকে প্র্যাকটিস সেশন রাখা হয়। যদি তোমরা পেড ব্যাচের কনসেপ্ট প্লাস এক্সপ্রেস ব্যাচটায় ভর্তি হতে চাও তাহলে ছ মাসের কোর্স ফি তোমাদেরকে রাখা হয়েছে এক হাজার টাকা মাত্র। এটা ডিফেন্স সেক্টর। আর ছ মাসের কোর্স ফি পনেরোশো টাকা রাখা হয়েছে রেল। কিন্তু সেটা একান্ত তোমাদের উপরে, যদি কনসেপ্ট প্লাস ক্লাস করতে চাও। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে কুড়ি কিলোমিটার পথ যায় দু ঘন্টায়, যখন ওই একই পথ স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায় যায়, স্থির জলে নৌকাটির গতিবেগ কত? বলেছে একটি নৌকা স্রোতের অনুকূলে যাচ্ছে কত? কুড়ি কিলোমিটার পথ দু ঘন্টায়, এবং ওই একই পথ স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায়। তাহলে অনুকূল বি প্লাস এস আর প্রতিকূল কি হয়? B minus S. এই পর্যন্ত বলে দিয়েছি। এতক্ষণ যে দুটো অঙ্ক দেখে দিয়েছি, যদি তোমরা প্রথম দুটো অঙ্ক বুঝে থাকো তাহলে তিন নম্বর অঙ্কটা অবশ্যই তোমাদেরকে তোমাদের জন্য রাখা হচ্ছে। কাদের জন্য? তোমাদের জন্য। এবং তোমরা কমেন্ট সেকশনে এর অ্যান্সার বলবে যে সাত, নয়, আট, দশ এর মধ্যে কোনটি অ্যান্সার হবে, অবশ্যই তোমাদের বলতে হবে। চার নম্বর প্রশ্ন, একটি নৌকা স্রোতের অনুকূলে বারো কিলোমিটার গিয়ে প্রারম্ভিক অবস্থানে ফিরে আসতে তিন ঘন্টা সময় নেয়। প্রশ্নটা একদম উল্টো অঙ্ক। যদি স্রোতের বেগ তিন কিলোমিটার হয় তাহলে স্থির জলে নৌকাটির বেগ গতিবেগ কত হবে? দেখো এই অঙ্কটা আমি প্রথমে বেসিক বলে দিচ্ছি, তারপরে এই অঙ্কটার জন্য আমি তোমাদেরকে কি সলভ করে দেবো, যে এই অঙ্কটা দেখাচ্ছে আমি অঙ্ক জানি না, তারপরে মুখে মুখে কিভাবে সলভ করা যায়। বেসিক যদি কি বলেছে এখানে? কার গতিবেগ দেওয়া আছে? স্রোতের বেগ, তার মানে এস এর মান কত? তিন কিলোমিটার পার ঘন্টা। বি এর মান তুমি পি কিলোমিটার পার ঘন্টা ধরতে পারো। বলেছে স্রোতের প্রতিকূল, স্রোতের প্রতিকূল হয় কি? পি প্লাস প্রতিকূল পি মাইনাস থ্রি, এটা প্রতিকূল, আর অনুকূল কত হয়? P plus three. ক কিলোমিটার পথ? বারো কিলোমিটার পথ গিয়েছে আবার ফিরেছে, তাহলে বারো by P plus three plus বারো মাইনাস পি মাইনাস থ্রি, এইটা সমান কত? তিন ঘন্টা সময় নেয়। দেখো এখান থেকে কত? বারো আছে না, তাহলে এর কাছ থেকে কেটে এটা কত? চার, এটা কত? চার। তাহলে তুমি যদি চার কমনও নিয়ে নাও কোনো ব্যাপার না, চার কমন নিয়ে নিচ্ছি, যদি নিয়ে নিই তাহলে এখান থেকে দেখো পি প্লাস থ্রি, তাহলে পি স্কোয়ার মাইনাস নাইন হচ্ছে, এখানে চার কমন নিয়েছি এই জন্য পি মাইনাস থ্রি, এখানে কত? পি প্লাস থ্রি, এইটা সমান এই সাইডে কত আছে? এক, এটাই। তাহলে এখান থেকে দেখো আহ তিন তিন কেটে যাচ্ছে, তাহলে ওপরে কত থাকছে? টু পি, ওপরে কত থাকছে? টু পি, নিচে যেগুলো আছে ওই সাইডে যদি নিয়ে যাই টু পি ইন্টু কত? ফোর, আর সমান চিহ্নের এই সাইডে গুলো এই সাইডে যদি লিখি পি স্কোয়ার মাইনাস তিন ত্রিককে কত? নয়, তাহলে P square minus eight P minus nine সমান কত? জিরো। তাহলে এখান থেকে P square minus nine P plus P minus nine সমান জিরো। তাহলে পি এর মান কত হচ্ছে? নয়, কারণ এখান থেকে পি মাইনাস নাইন সমান জিরো আর পি প্লাস ওয়ান সমান জিরো। তাই স্রোতের বেগ কখনো নেগেটিভ হয় না, এই জন্য পি এর মান এক্ষেত্রে কত? নয়। তাহলে স্রোতের বেগ কত হয়ে গেল? নয়। বলো কত কমপ্লিকেটেড এইসব এক্স ফেক্স ধরে সলভ করা, খুব মানে কি বলবো ট্রেনিং করছে। এবং এই প্রশ্নের যদি আমার অ্যান্সার বার করতে হয় উইদাউট এক্স ওয়াই জেড, তাহলে আমি কিভাবে করব, কিভাবে করব দেখো, কারণ বলেছে আগে বেসিকটা দেখাবো, বেসিক দেখিয়ে দিয়েছি, কত অ্যান্সার এসেছে নয়। এবার আমি দেখো বারো কিলোমিটার, আমি অঙ্ক মনে করো কিছু জানি না, বারো কিলোমিটার যাচ্ছে, স্রোতের গতিবেগ কত? তিন, এখানেও তিন, একবার তার আগে মাইনাস একবার প্লাস, কারণ কি স্রোতের অনুকূল আর স্রোতের প্রতিকূল। ক ঘন্টা বানাতে হবে আমাকে? তিন ঘন্টা। ক ঘন্টা? তিন ঘন্টা। প্রথমে আমি এ অপশন নিচ্ছি, আমি অঙ্ক জানি না, অঙ্ক আমার হয় না, ছোটবেলাতে অঙ্ক দেখলে ভয় পাই। তাহলে এখানে আমি প্রথমে বারো যদি অপশন নেই তাহলে বারো লিখেছি, এখানে বারো বিয়োগ করো, বারো ভাজক কত? পনেরো প্লাস বারো ভাজক নয়, এই হয়েছে ক ঘন্টা? তিন ঘন্টা। দেখো এখানে বারো পনেরো থেকে ছোট, তার মানে এক ঘন্টা ফুটছে না। বারো নয় থেকে দেখা যাচ্ছে একবার বড়, তার মানে টোটালে হাইয়েস্ট দু ঘন্টা অ্যাপ্রক্স, অ্যাপ্রক্স ইউজ হয়ে যাচ্ছে, দু ঘন্টা পুরোপুরি হবে না। তার কারণ বারো নয় থেকে একবার যায়, আর এত পনেরো অলরেডি ছোট, তার মানে টোটালে দু ঘন্টা হতে পারে, তার বেশি হবে না। তাহলে অপশন কেটে দাও, এ বি অপশন নাও, বারো ভাগ প্লাস তিন, বারো মাইনাস তিন, এবার নয় নিয়ে নিচ্ছি, তাহলে বারো ভাজক বারো প্লাস বারো ভাজক ছয়, বারো একে বারো, ছয় দুগুণ বারো, দুই আর এক মিলে ক ঘন্টা হয়ে যায়? তিন ঘন্টা প্রমাণ হয়ে গেছে। আর তিন ঘন্টা যখন প্রমাণ হয়ে গেছে, আমি কোন অপশনে স্যাটিসফাই নয়, তার মানে অ্যান্সার নয়। কারণ কোনটা প্রমাণ করেছি, এই যে টাইমটা টোটাল ক ঘন্টা টাইম লেগেছিল তিন ঘন্টা, সেটা প্রমাণ করেছি। তুমি বলো যে এই বেসিক ধরে অঙ্কন ছেড়ে আসবে না এইটাই প্রশ্ন তুমি অপশন ট্রিক করবে? কারণ এটা ন্যাচারালি ভাবে আমি কখনো বলি না অপশন ট্রিক কি জিনিস। এক্সামে মনে করবে যে অপশন ট্রিক ইউজ করতে শিখে গেছে সে অঙ্কের কিছু জানে। কারণ অপশন ট্রিক হলো প্রশ্নের এমন এমন বড় বড় প্রশ্নের হাতিয়ার, যেখানে তুমি সলভ করতে গেলে দেখা যাচ্ছে তোমার পরীক্ষা খারাপ হয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে তুমি অপশন ট্রিক করবে, তুমি সেকেন্ড দশ থেকে কুড়ি সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে চলে আসতে পারবে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, একটি নৌকা চব্বিশ কিলোমিটার পথ স্রোতের প্রতিকূলে ছ ঘন্টায় এবং স্রোতের অনুকূলে কুড়ি কিমি পথ চার ঘন্টায় পৌঁছায়, স্রোতের গতিবেগ কত? একটু আগে শিখিয়ে দিয়েছি, সেই প্রশ্ন আর একটা পড়ে গিয়েছে, এটা আমি সলভ করে দিচ্ছি। বি প্লাস এস স্রোতের অনুকূলে বলেছে কুড়ি কিলোমিটার পথ কত? চার ঘন্টায়, তার মানে কত? চার দিয়ে ভাগ করলে, যেহেতু আমরা জানি কি গতিবেগ আমার দরকার, তাহলে কুড়িকে চার দিয়ে ভাগ করলে আমি গতিবেগ পেয়ে যাচ্ছি। স্রোতের প্রতিকূলে বি মাইনাস এস কত? চব্বিশ কিলোমিটার পথ কত? ছ ঘন্টায়, তাহলে ছয় দিয়ে ভাগ করলে কত? চার। বলেছে কি স্রোতের বেগ, কিন্তু আমার সুবিধার্থে আমি two B, always two B বার করবো, কোনো এক্স টেক না। চার আর পাঁচ কত হয়? নয়। তাহলে বি সমান নয়কে দুই দ্বারা ভাগ করলে কত হয়? ফোর পয়েন্ট ফাইভ। কত? Four point five. বলেছে স্রোতের বেগ, এখানে ছোট কত আছে? চার। তাহলে চার পয়েন্ট পাঁচ থেকে যদি ওই চারটা বিয়োগ করো তাহলে কত হয়ে যায়? Zero point five. এই যে জিরো পয়েন্ট ফাইভ, এটা মাইন্ডে অ্যান্সার বার করতে হবে, এখানে আর লেখার কোনো প্রয়োজন হবে না। যে চার পয়েন্ট পাঁচ এসে ছোট্ট কত? চার, চার পয়েন্ট পাঁচ থেকে চার বিয়োগ করলে হয় জিরো পয়েন্ট ফাইভ, তার মানে স্রোতের গতিবেগ অ্যান্সার কি হয়ে যাচ্ছে এক্ষেত্রে? B right answer. Clear? পাঁচ নম্বর কোশ্চেন হলো স্থির জলে নৌকার গতিবেগ দশ কিমি পার ঘন্টা, নৌকাটি স্রোতের প্রতিকূলে পঁয়তাল্লিশ কিমি পথ যায় ছ ঘন্টায়, স্রোতের বেগ কত? তাহলে এক্ষেত্রে দেখো স্থির জলে তোমার কি গিভেন করেছে? বি এর মান দশ কিলোমিটার পার ঘন্টা, এবং নৌকাটি স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে মানে বি মাইনাস এস বলেছে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যায়ে ছ ঘন্টায় স্রোতের বেগ বার করতে হবে, তার মানে এস বার করতে হবে। যদি তুমি প্রথম তিনটে করছেন বুঝতে পারো, এ প্রশ্ন অটোমেটিক তুমি করতে পারবে, হ্যাঁ আর না। আর যদি তুমি শিখে যাও তাহলে অবশ্যই তোমার answer A two point five, B three, C three point five, D four, অবশ্যই অ্যান্সার তুমি কমেন্ট বক্সে জানাতে হবে। তার কারণ আমিও তো দেখতে চাই যে কজন আছে যারা আমার ক্লাসকে তেমনভাবে ফলো করে ভালো তারা স্যাটিসফাই হয়েছে এবং তারা অ্যান্সার করা শিখেছে এবং তারা আমার ক্লাস থেকে কিছু শিখে আমার অনুপ্রেরণায় অন্তত তারা আমার ক্লাসকে সেইভাবে তার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ারও করেছে। কারণ আজ যারা দু মাস আগে থেকে যারা এসএসসি জিডি ক্লাস করতো, তারা এসএসসি জিডি পরীক্ষা দেওয়ার পর তারা তাদের মনোভাব ব্যক্ত করেছে যে তারা কতটা আমার কাছ থেকে হেল্প পেয়েছে না পেয়েছে। এই জন্য দুটো ব্যাচ শুরু হয়ে যাচ্ছে অনলাইনে, দুটো ব্যাচ, এটাও মাথায় রাখবে, দুটো ব্যাচ শুরু হয়ে যাচ্ছে একসাথে। একটা হলো পাঁচ তারিখ, পাঁচই মার্চ, ব্যাচটার নাম হলো ডব্লিউবিপি কেপি এবং ক্লার্ক। এটা হলো ক্লার্কটা হলো অ্যাকচুয়ালি আমাদের স্টেটের পিএসসি ক্লার্ক। এটা পাঁচই মার্চ সন্ধ্যা সেভেন পিএম থেকে শুরু হচ্ছে, সেভেন পিএম, এবং খুব শীঘ্রই সম্ভবত আট তারিখ, আটই মার্চ শুরু হয়ে যাচ্ছে আরআরবি এবং এনটিপিসি এমটিএস টার্গেটের ব্যাচ। যারা ক্লাস করতে আগ্রহী আলাদা আলাদা ব্যাচ, অবশ্যই যে ডেসক্রিপশন বক্সে দেখাচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওই লিঙ্কে তোমরা কানেক্ট হয়ে যাবে, ওখানে ডাইরেক্ট তোমাদের সাথে আমি কথা বলতে পারবো। এছাড়া এই দুটো আলাদা আলাদা ব্যাচের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমরা ইচ্ছা করলে সেখানে জয়েন হওয়ার জন্য eight one five nine nine seven one eight eight two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ করলে দেখা যাচ্ছে তোমাদেরকে আলাদা আলাদা যে যে ব্যাচে ক্লাস করতে চাও এবং যে ব্যাচে ডিসকাসও করতে যাও তাকে আমি সেই ব্যাচে ইনপুট করবো। তবে একটা জিনিস মাথায় রাখবে, শুধুমাত্র সিরিয়াস অ্যাসপিরেন্টদের, কোনো রকম ক্যাজুয়াল অ্যাসপিরেন্ট বা যারা দেখা যাচ্ছে এসে দেখে যোগ করে যে কেমন কি বৃত্তান্ত এসব দেখতে এসো না, যারা সিরিয়াস তারাই শুধুমাত্র ক্লাস করতে আসবে। তারপরে সাত নম্বর কোশ্চেন, এক ব্যক্তি স্রোতের অনুকূলে পনেরো কিমি পর্যায়ে এক ঘন্টায় স্রোতের প্রতি স্রোতের বেগ পাঁচ কিমি পার ঘন্টা হলে তাহলে ওই ব্যক্তি স্রোতের প্রতিকূলে একই দূরত্ব কত সময়ে অতিক্রম করবে?
বলছে এক ব্যক্তি স্রোতের অনুকূলে বি প্লাস এস কত বলেছে? পনেরো কিলোমিটার পার ঘন্টা। এটা যায় পনেরো কিমি পথ এক ঘন্টায়, তাহলে কত হচ্ছে? পনেরো কিলোমিটার পার ঘন্টা। যদি স্রোতের বেগ এস এর মান পাঁচ কিলোমিটার পার ঘন্টা হয়, তাহলে ওই ব্যক্তি স্রোতের প্রতিকূলে ওই একই দূরত্ব, তাহলে স্রোতের প্রতিকূলে যেতে হবে, তার মানে বি মাইনাস এস কতটা পথ? ওই পনেরো কিলোমিটার পথ যেতে হবে। কত সময় লাগবে এটাই চেয়েছে। তাহলে এস আছে তোমার কাছে তো বি নেই, কিন্তু বি তো বার করা যাবে। বি প্লাস এস যদি পনেরো হয়, তার মধ্যে এস পাঁচ বাদ যদি দেয়, তাহলে বি এর মান কত? দশ কিলোমিটার পার ঘন্টা। স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে তাহলে বি মাইনাস এস কত হচ্ছে? গতিবেগ দশ মাইনাস পাঁচ, তার মানে কত? পাঁচ কিলোমিটার পার ঘন্টা। দেখো স্রোতের প্রতিকূলের গতিবেগ কত? পাঁচ কিলোমিটার পার ঘন্টা। এখন আমাকে কত কিলোমিটার যেতে হবে? পনেরো কিলোমিটার পথ। তাহলে পনেরোকে পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে তিন ঘন্টা। ঘন্টায় তো অ্যান্সার নেই, সব মিনিট ওখানে ইউজ করেছে। তাহলে তিন ঘন্টা সমান কত মিনিট? তিন ইন্টু ষাট সমান কত? একশো আশি মিনিট। এক্ষেত্রে আমার রাইট অ্যান্সার কত হয়ে যাবে? ডি। প্রথম থেকে বলেছিলাম যারা আজকের ক্লাসটা সম্পূর্ণরূপে করবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাদের জন্য কিছু আছে। সাত নম্বর কোশ্চেন আছে, এখনো তো শেষ হয়নি, তার মানে এবার মেন মেন টপিক্স এর কোশ্চেন রাখা আছে, এটাও তো বুঝতে হবে। তুমি কোথাও দেখা যাচ্ছে কোনো কীর্তনে গেলে, কোথাও জলসায় যাচ্ছ, কিংবা কোথাও কোনো সম্মেলনে যাচ্ছ, প্রধান বক্তা কখন হতে? প্রধান বক্তা হতে শেষে। তাহলে তোমাকে সহজ টপিক্স করাতে করাতে এবার তো টাফ এবং রাফ এই দুটো জায়গায় আস্তে আস্তে যাবো। যেমন প্রশ্ন এবার পড়ে গিয়েছে, দেখো আট নম্বর করছে। বিষয় হচ্ছে কারণ প্রধান বক্তারা কখনো প্রথমে আসে না, প্রধান প্রথম সারির যখন অঙ্ক বা প্রধান যে টপিক্স এর অঙ্ক সেগুলো কখনো প্রথমে হয় না, ওই জন্য ধৈর্য দেখাতে হয়। একটি নৌকা স্রোতের অনুকূলে যেতে যে সময় নেয়, স্রোতের প্রতিকূলে যেতে তার দ্বিগুণ সময় নেয়। নৌকা ও স্রোতের গতিবেগের অনুপাত কত? আমি একই থিওরেম দিয়ে করব, বি প্লাস এস স্রোতের অনুকূল আর বি মাইনাস এস স্রোতের প্রতিকূল। বলেছে কি টাইমের পরিপ্রেক্ষিতে যদি বলে অনুকূলে যেতে যে সময় নেয়, প্রতিকূলে যেতে তার দ্বিগুণ সময় নেয়, তাহলে এ এক হলে এ কত? দুই। টাইমের সাপেক্ষে গতিবেগের অনুপাত কি? ব্যস্তানুপাতিক, তাহলে এটা দুই হলে এটা কত? এক। ক্লিয়ার? তাহলে বি প্লাস এস কত? দুই। বি মাইনাস এস কত? এক। এস এস কাটো, তাহলে টু বি সমান কত হচ্ছে? দুই আর এক মিলে কত? তিন। বি সমান কত? One point five. তাহলে বি সমান আমি লিখছি বি এর নিচে ওয়ান পয়েন্ট ফাইভ, তার কারণ বি ওয়ান পয়েন্ট ফাইভ। এবার কি বলেছিলাম, পরেরটা এস বার করতে গেলে ছোট থেকে বিয়োগ করবে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে কত হয়? Point five. তাহলে পয়েন্ট পয়েন্ট তুলে দাও, তিন পাঁচা পনেরো, পাঁচ একে পাঁচ, তাহলে অনুপাত কি হয়ে যাচ্ছে? Three is to one. তাহলে নৌকা আর স্রোতের অনুপাত কত? Three is to one. আচ্ছা বলো, আমি কি বি প্লাস এস আর বি মাইনাস এস ছেড়েছি? অঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে কেন এত সূত্র ইউজ করো? যে সূত্র ইউজ করে পরীক্ষার সেন্টারে গিয়ে নাম্বার পেতে পারো না। এতটা দেখা যাচ্ছে এক একটা অঙ্কের জন্য এক একটা সূত্র ইউজ করে পরীক্ষার সেন্টারে গিয়ে কোন সূত্র কি শেষ, এটাই তো তোমাদেরকে পরীক্ষা শেষ করে। অথচ একটা সূত্র বা একটা মেন তোমার টপিকস বা মেন থিওরেম সেই তোমাকে অ্যান্সার করে দিচ্ছে যে স্রোতের অনুকূলে যেতে বি প্লাস এস, স্রোতের প্রতিকূলে যেতে বি মাইনাস এস। শুধু কি প্রয়োজন? গতিবেগ প্রয়োজন। এরপরে ন নম্বর প্রশ্ন যদি দেখি, একটি নৌকা স্রোতের অনুকূলে ত্রিশ কিমি পথ গিয়ে ফিরে আসতে আট ঘন্টা সময় নেয়। যদি নৌকার গতিবেগ স্রোতের গতিবেগে চার গুণ হয় তাহলে স্রোতের গতিবেগ কত? তোমাকে কি গিভেন করেছে তুমি অঙ্ক কিছুই জানো না। তিরিশ প্লাস তিরিশ টোটালে ক ঘন্টা বানাতে হবে? আট ঘন্টা। আচ্ছা নৌকা স্রোতের গতিবেগের অনুপাত কি বলেছে? ফোর is to one. কত? Four is to one. আমি এ অপশন নিচ্ছি, তাহলে এ এক হলে এ চার, তাহলে অনুকূলে চার এক মিলে কত হয় পাঁচ, আর প্রতিকূলে চার থেকে এক বিয়োগ করলে কত হয় তিন। তাহলে এখানে কত হয় ছয়, এখানে কত হচ্ছে দশ, দশ আর ছয় মিলে কত ষোলো ঘন্টা, আছে কত আট ঘন্টা, তার মানে অপশন শেষ। এবার যদি আমি বি অপশনে এটা দুই হলে এটা কত হবে আট, কারণ দুই একে দুই চার দুটো কত আট, তাহলে তিরিশকে আবার তিরিশ দুবার লিখছি, তাহলে দেখো আট আর দুই কত দশ, আট থেকে দুই বিয়োগ করলে কত হয় ছয়, তিন, এখানে কত পাঁচ, তাহলে তিন প্লাস পাঁচ কত হয় আট ঘন্টা। আট ঘন্টা স্যাটিসফাই, আর আট ঘন্টা যখন স্যাটিসফাই তাহলে অ্যান্সার এখানে কি হয়ে গেল দুই। বারবার বলছি তোমাকে যে অঙ্ক ফাঁসাবে সে অঙ্ক তোমার অপশন ট্রিক তোমাকে বাঁচিয়ে দেবে, আর সে অঙ্ক অপশন ট্রিক তোমার মাইন্ডে করতে হবে যদি তোমার ক্যালকুলেশন ঠিক লেভেলে চলে আসে। দশ নম্বর কোশ্চেন, একটি নৌকা স্রোতের অনুকূলে যেতে যে সময় নেয় স্রোতের প্রতিকূলে যেতে তার তিন গুণ সময় নেয়। নৌকার গতিবেগ আঠারো কিলোমিটার পার ঘন্টা হলে স্রোতের গতিবেগ কত? আগে একটা করেছি কত আট নম্বর কোশ্চেনে, তারই অনুকরণে কোশ্চেন দিয়েছে, কিন্তু একটু মডিফাই করে দিচ্ছে, কারণ এই টাইপের কোশ্চেন আরআরবি বোর্ড এদের জন্য ইম্পর্টেন্ট, এমটিএস বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, সিএইচএল এর জন্য ইম্পর্টেন্ট। তাহলে দেখো স্রোতের অনুকূলে যেতে যে সময় নেয় স্রোতের প্রতিকূলে যেতে তার তিন গুণ সময় নেয়, তাহলে গতিবেগ কি হয়ে যাবে তিন এক, তিন এক যদি হয় তাহলে এখান থেকে বি প্লাস এস সমান তিন, বি মাইনাস এস সমান এক, এস এস কাটলে টু বি সমান কত? চার। বি এর মান কত হয়? দুই। বি এর মান কত হয়ে যাচ্ছে? দুই। আর বি এর মান যখন দুই হয়ে যাচ্ছে, এবার ভাবো বি আর এস এর গতিবেগের অনুপাত বি দুই, বি দুই হলে দুই থেকে এক বিয়োগ করলে কত হয়? এক। তাহলে এরা কি অনুপাতে আছে? নৌকার গতিবেগ আর স্রোতের গতিবেগ টু is to one. বলেছে নৌকার গতিবেগ কত? আঠারো লিখে দাও। আচ্ছা, দুইয়ের সাথে কত গুণ করলে আঠারো হয়? নয়। তাহলে একের সাথেও ইকুয়াল ডিজিট গুণ হয়, কারণ অনুপাতে কি ইকুয়াল ডিজিট গুণ হয়, ইকুয়াল ডিজিট যোগ হয়, ইকুয়াল ডিজিট বিয়োগ হয় আর ইকুয়াল ডিজিট ভাগ হয়। তাহলে দুইয়ের সাথে যেমন নয় গুণ করেছে, একের সাথেও কত হবে? নয়। তাহলে নয় একে কত? নয়। এক্ষেত্রে আমার রাইট অ্যান্সার কত হয়ে যাচ্ছে? ন ঘন্টা। ক্লিয়ার? তা যখন তোমরা যারা দেখা যাচ্ছে ক্লাস করো নিশ্চয়ই জানো, আর যখন কনসেপচুয়াল ভাবে ক্লাস চলে তার ক্লাসটা কেমন হয়, সে ক্লাসের পরিপ্রেক্ষিতে কতটা স্টুডেন্টের সহায়তাপূর্ণ হয়, জাস্ট একটা ক্লাস তোমাদেরকে সেইভাবে প্রোভাইড করে দিয়েছি। যদি তোমাদের মনে হয় যে না আমি পেড ব্যাচে ভর্তি হবো, একদম ন্যূনতম কোর্স ফি রাখা হয়েছে, আর যদি না হও তাও কোনো ব্যাপার নেই, প্র্যাকটিস সেটের মাধ্যমে তুমি তোমার ম্যাথ তুলে নিতে পারবে যদি তোমার ম্যাথ আগে উঠে থাকে। দেখো অঙ্কের ক্লাস সোমবার সোমবার এবং বুধবার সন্ধ্যা সাতটার থেকে, রিজনিং ক্লাস প্রত্যেক বৃহস্পতিবার করে সাতটা থেকে, জিকে ক্লাস মঙ্গলবার, রবিবার দশটা তিরিশ এবং প্রতি শনিবার সন্ধ্যা সাড়ে সাতটা। তবে একটা জিনিস মাথায় রাখবে, যেহেতু যেহেতু দুটো ব্যাচ শুরু হচ্ছে, ফার্স্ট ব্যাচ ওয়েস্ট বেঙ্গল এবং কেপি মেন ফোকাস এবং তার সাথে স্টেট গভর্নমেন্টের ক্লাস, এই জন্য টাইম শিফট এই থাকবে, কিন্তু আলাদা আলাদা ব্যাচ শিডিউল হয়ে যাচ্ছে। আর second batch R R B, M T S, M T S এবং সেই সাথে কি সিএইচএসএল, এনটিপিসি, প্রিলি একদম সেম লেভেলকে টাচ আপ করাবে। তা তোমরা যদি ক্লাস থেকে স্যাটিসফাই হও পুরোপুরিভাবে, তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবে এবং সেই সাথে শেয়ার করবে তোমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে, কারণ তোমরা যত শেয়ার করবে তত দেখা যাচ্ছে আমার ক্লাস প্রোভাইড হচ্ছে। এটা নিশ্চয় প্রথম বলা লাগছে না। তা যদি তোমরা স্যাটিসফাই হয়ে থাকো অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবেন, সেই সাথে তুমি কমেন্টস করবে কতটা স্যাটিসফাই হয়েছো না হয়েছো, কারণ দেখিয়ে দিয়েছি একটা টেকনিকের সাহায্যে নৌকা স্রোত চ্যাপ্টার শেষ করা যায়। মুখে বলেছিলাম, কাজে করে দেখেছি। এবার তোমাদের বিষয়।